আপনি পয়সাটা ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
বাস আছে, আপনি আপনি আইয়েন।
এই এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান
এ আইয়েন, এ আবার ইয়ে ধরেন।
ধরো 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 শান্ত ধরো।
দাঁড়ান। দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
বোট ভিতরে
বোর্ড ভিতরে দোকান কেন? উনি বাসায় ঢুকক।
না, বাড়িতে তো
ওনারা
এটা ধরে রাখেন।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন? এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই? আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বি আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি?
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ, আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু,
আর কোন হয় না কেন?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই যে দাসা আছে, এই যে দাসা আছে,
আস্তে আস্তে।
বাবু বাবু পুরা ইয়ে করে রাখেন, বাবু পুরা ইয়ে করে রাখেন।
এ এ এ এ ভাইজান ভাইজান, এ এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে ধর, আলগে ধর, আলগে ধর, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।